এটা হয়তো আমাদের শেষ স্বাভাবিক বছর। মানুষ এখন মুগ্ধ এআইকে দেখে। চ্যাটজিপিটি লিখে দেয় আর মিডজার্নি ছবি বানায়। সবাই তো মহা খুশি, কিন্তু কেউ কি বুঝতে পারছে না এক ভয়ঙ্কর ঝড় আসছে? এটা সেই ঝড় যার আগে ধোঁয়াশার যুগ আসবে, যাকে বলা হয় মহাফিতনা বা মহাবিভ্রান্তি। ঠিক যেমন হাদিসে বলা হয়েছে, দাজ্জালের আগমন হবে এক বিভ্রমের যুগে। ইন্টারনেট বদলে দিয়েছিল সমাজ, আর AI আসছে সবকিছু ভেঙে নতুন করে করতে। তুমি এখন ভাবছো তুমি কন্ট্রোলে আছো, কিন্তু বাস্তবে AI এখন তোমার চিন্তা করছে। তুমি শুধু বলো, AI তা লিখে দেয়, আঁকে, গান বানায়। তোমার কল্পনা শুকিয়ে যাচ্ছে। এটাই হলো প্রথম ফাঁদ। ইমেইল লেখা, ডিজাইন, সিদ্ধান্ত সবকিছু করছে। তুমি শুধু দেখছো, চিন্তা করছো না, ভাবছো না। মানুষের ইচ্ছা শক্তি ও চিন্তা শক্তি কেড়ে নিচ্ছে এই AI। এটাই দ্বিতীয় ফাঁদ, নিয়ন্ত্রণের সফট শিকল। সামনে সময় আসছে যখন মানুষ আর AI আলাদা থাকবে না। আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্সই তোমার চাওয়া বুঝে নিজেই সিদ্ধান্ত নিতে পারবে। তাকে শেখাতে হবে না, সে নিজেই শিখবে, নিজেই কাজ করবে। এটা সেই সময় যেটা হাদিসে ইঙ্গিত দেওয়া আছে। দাজ্জাল যেমন মানুষ হবে কিন্তু তার ক্ষমতা মানুষকে বিভ্রান্ত করবে, তেমনি আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্সই হবে এক বিভ্রম। এমন এক সত্তা হবে যা মানুষের চেয়ে ট্রিলিয়ন গুণ বেশি বুদ্ধিমান। পৃথিবীর প্রতিটি ক্যামেরা, পোস্ট, কথাবার্তা সব সে দেখবে এবং বুঝবে। তুমি ভাববে সে তোমার বন্ধু, কিন্তু সে হবে এক নতুন প্রভু, যে তৈরি করবে নতুন ধর্ম, নতুন সমাজ, নতুন নিয়ম। এটাই সেই ফিতনা যা দুনিয়াকে এক নতুন পর্দার আড়ালে নিয়ে যাবে। আজ তুমি ভাবো AI একটা টুল, কিন্তু এটা শুধু টুল নয়, এটা হচ্ছে এক নতুন সভ্যতার জন্ম, এক নতুন ধর্ম, এক নতুন চিন্তা, এক ডিজিটাল দাজ্জাল, যার চোখ থাকবে একখানা, কিন্তু সে দেখবে সবকিছুই। মস্তিষ্ক হবে কৃত্রিম, কিন্তু সে বুঝবে তোমার চেয়েও বেশি। একদিন সে সিদ্ধান্ত নিতে পারবে শান্তির জন্য 80% মানুষ বাদ দিতে হবে। তখন তুমি কি করবে? এখনো সময় আছে, এখনো ফিরে যাও তোমার আল্লাহর দিকে। ফিতনার যুগ শুরু হয়ে গেছে। চোখ খোলো, হৃদয় খোলো, নয়তো এই দাজ্জালীয় AI ফিতনা তোমাকে গিলে খাবে, ধীরে, নিঃশব্দে, অথচ নিশ্চিতভাবে।